মাঝে মধ্যে রান্নাতে অলসতা আসলেও এই কাজটাতে কখনোই আমার অলসতা আসে না। সন্ধ্যা হলেই দেখা যায় রান্নাঘরে চলে আসি আর সব কিছু রেডি করে নিয়ে তারপরে হলো শুরু করে দিই। তো এটা হলো চা বানানো কার কার পছন্দ? চা কিন্তু প্রতিদিন সন্ধ্যায় অথবা সকালে একবার না হলে আসলে ভালো লাগে না। এখানে চা বানাতে গেলে সবার জন্যই বানানো লাগে, একার জন্য আসলে বানানোটা হয় না। তো এখানে চা আর বিস্কিট নিয়ে নিয়েছি, বিস্কিটটা অবশ্য আমার জন্য না। তো এখানে হলো চাটা আমি বানিয়ে নিয়েছি, নিয়ে এখন জাস্ট সবার জন্য কাপে নিয়ে নিব আর নিয়ে রুমে চলে যাব। কিন্তু সন্ধ্যার সময় চা আমার প্রতিদিন একবার হলে চাই চাই, কারণ প্রতিদিন দেখা যায় যে যতই যাই খাওয়া হোক না কেন সন্ধ্যার সময় একবার চা না খেলে ভালো লাগে না। তো আমার মতন চা এমন কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আর আগে কিন্তু চাটা এত পছন্দ করতাম না, কিন্তু এখন দেখা যাচ্ছে প্রতিদিন সন্ধ্যায় একবার বানাতে বানাতে একটা অভ্যাসও হয়ে গেছে, আবার পছন্দেরও একটা খাবার হয়ে গেছে। তো যাই হোক, এখন কিন্তু সব কিছু রেডি হয়ে গেছে আর জাস্ট বানিয়ে নিলাম, রুমে চলে।